আর অপরূপ সুন্দর যে রাস্তা, সেটা অসাধারণ একটা বিষয়। আর হাওরের সৌন্দর্য আমাদের মনকে নাড়া দিচ্ছে। এরই মাঝে পৌঁছে গেলাম তাহের।
আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো সুনামগঞ্জের তাহেরপুর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের হাওর বোটের হাওর ভ্রমণের ই। আমরা এখন তাহেরপুরে আছি, তাহেরপুর থেকে আমরা বোটে উঠব, বোটে উঠে আমরা রওনা করব।
আমরা এখন রয়েছি সুনামগঞ্জের তাহেরপুরের ওয়ালটন ঘাট। এরকম অনেক ঘাট রয়েছে, যে ঘাট থেকে আপনারা উঠতে চান অবশ্যই বোটের সাথে কথা বলে নিতে হবে আপনাদের।
আমরা এখন বোটের উপরে ছাদে আসছি, সবাই এখন আড্ডা মারতেছি। এই যে একে একে পরিচয় করা যায়, নাম বলেন।
আলিম সিদ্দিক।
আলিম সিদ্দিক, আপনার?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
শরীফুল ইসলাম।
গোলাম শাহরিয়ার হীরা।
আর আমি সৈয়দ সিদ্দিক আহমেদ।